আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেক ব্লগে সবাইকে স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করবো আল্লাহর রহমতে ভালো আছেন। নিশ্চয়ই বুঝে গিয়েছেন এতক্ষণে আমি আমার বাড়িতে চলে এসেছি, ফিরে তো আসতেই হবে। তো এই তো এসেছি, কোনো কাজ করতে মন চাচ্ছে না, মন বসছে না, কোনো কিছুতে মন বসাতে পারছি না। তো কাজ তো করতেই হবে, মেয়ে যেহেতু, মেয়ে হয়ে জন্মেছি। তো আজকে ভাবছি হালকা কিছু করে ফেলবো, এই কারণে আলু নিয়েছি। তো আলু ভাজি করব আর সাথে কিছু রুটি করে ফেলবো আর কি, এই কারণেই। তো যেহেতু চলে এসেছি এখন, এতদিন তো আপনাদের মাঝে অন্যরকম ব্লগ শেয়ার করেছি, এখন আমার দৈনন্দিন কাজ নিয়ে যা করি তাই আপনাদের সাথে শেয়ার করব। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে কিছুই ভালো লাগছে না, বুঝেনি তো, এতদিন ছিলাম বাবার বাড়িতে, তো চলে এসেছি আর কি। তো এই ভিডিওটি যদি কারো একটুকু ভালো লেগে থাকে, আমি আশা করব আপনারা একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকম ভিডিও যদি আরও পেতে চান, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে সুস্থতা কামনা করে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।